আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একটি ইসলামী সঙ্গীত এই মাহে রমজানের নাজাত উপলক্ষে পরিবেশন করার চেষ্টা করব। সবাই আমার পাশে থাকবেন, আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার করতে ভুল করবেন না। যদি একটু ভালো লাগে তাহলে সবার কাছে অনুরোধ, একটু হলেও কি করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার বা সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। এসেছে নাজাত নিয়ে মাহে রমজান, সবাই মিলে করি তারি সম্মান। এসেছে নাজাত নিয়ে মাহে রমজান, সবাই মিলে করি তারি সম্মান। বঞ্চিত যেন মোরা কেউ হই না, বঞ্চিত যেন মোরা কেউ হই না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান। তারি ডাকে কেন সাড়া দাও না, তারি ডাকে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।
অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা, আল্লাহ আল্লাহ রবে সবই দিওয়ানা। প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না।